Hello friends, good morning, welcome back to my channel. আমি মানসী, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর দেখতেই পাচ্ছ আজকের ব্লগটা শুরু করেছি আমি অনেকটাই বেলা, তখন 12:30 নাগাদ। আমি ছেলেকে নিয়ে স্কুলে গেছিলাম 11টা নাগাদ। ওর ফাইনাল পরীক্ষা চলছে জানো তো। আর পরীক্ষাতে না একদিনও ছুটি নেই, প্রত্যেক দিনই পরীক্ষা রয়েছে। ওই জন্য জানো তো আমি সময়ও বার করতে পারছিলাম না, তোমাদের সাথে মানে ভিডিও শেয়ার করতে পারছিলাম না। আর আমি 12:30 নাগাদ বাড়ি এসেছি, এসে দেখি মায়ের তখনও রান্না হয়নি। কারণ হচ্ছে মা অন্য একটা কাজে ব্যস্ত ছিল, ওই জন্য মা রান্না করতে পারেনি। তো ঠিক আছে, আমি তাড়াতাড়ি করে কুটে নিয়ে এই দেখো একটা তরকারি বসিয়ে দিয়েছি। আর এই যে বাটনাটা করলাম না, সেটা ছিল মাছের ঝালের জন্য। আদা জিরে লঙ্কা বেটে নিয়েছিলাম। আর আমার জানো তো আমাদের মিক্সিও রয়েছে, মিক্সিতে বাটা মশলার থেকে আমার মনে হয় শিলে বাটা মশলার টেস্ট একটু অন্যরকম হয়, তরকারির স্বাদ একটু অন্যরকম হয়। ওই জন্য আমার বেশি ভালো লাগে শিলে বাটা মশলা। আর এই দেখো আমি শিলটা রেখেও দিয়েছি। দিয়ে ছেলে বকবক করছিল আমার সাথে, আমি ওর সাথে কথা বলছিলাম আর কাজ করছিলাম। আর সেদিন আর তেমন কিছু ভিডিও করতে পারিনি, কারণ সময়ের কারণে, কারণ আমার স্নান করার ছিল, আরও কাজ ছিল, সেইগুলো করেছি, ওই জন্য ভিডিও করতে পারিনি। এটা পরের দিন সকালবেলায় দেখো ভাত হচ্ছে। আর দেখতে পেয়েছি আমাদের কলতলার সামনে কতগুলো নারকেল চারা রয়েছে। আর এই দেখো দুটো সাইকেল বার করা রয়েছে বন্ধুরা, কারণ সেদিনও ছেলের পরীক্ষা ছিল, আমি ছেলেকে নিয়ে স্কুলে যাব, ওই জন্যই মা ভাত বসিয়ে দিয়েছিল সকাল সকাল। আর এই দেখো আগে তো একটা সাইকেলে দুজন যেতাম, কারণ আমি ওকে চালিয়ে নিয়ে যেতাম, কেরিয়ারে বসিয়ে নিয়ে যেতাম। তারপর কষ্ট হতো অনেকটা দূর, প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার যেতে হয়, কষ্ট হতো। তারপরে যাই হোক মা ওকে একটা সাইকেল কিনে দেওয়ার পর সেই কষ্টটা আমার থেকে এখন ওর বেশি হয়। ও তো ছেলে মানুষ, অতটা যেতে পারে না জানো তো, একভাবে চালিয়ে যেতে পারে না, কষ্ট হয় বুঝি, কিন্তু কিছু করার নেই, পরিস্থিতি তো বুঝতে হবে, তাই না? আর এই দেখো তোমরা দেখো রোজই আমার ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু রোজ এরকম থাকে না। রোজ এই যে ছবিটা তোমরা দেখছো এরকমই থাকে, রোজই আমাকে গোছাতে হয়। আর এই দেখো সেদিনও পরীক্ষা ছিল, আমি পরীক্ষা দিয়ে ছেলেকে নিয়ে চলে আসার পর এই দেখো চেঞ্জ করে নিয়েছিলাম। তারপরে সাইকেল নিয়ে সাইকেল চালাচ্ছিলাম, একটু চড়ছিলাম, আর কাটুরি এনেছিলাম, ওই ছেলেকে দিচ্ছিলাম, মাকে দিচ্ছিলাম, খাচ্ছিলাম। আর যেহেতু আমি সাইকেল চালিয়েছি, মা যে কাজ করবে ছেলেকেও তো সেই কাজ করতেই হবে। ওই যে আমি সাইকেল চালিয়ে এনে ওখানে দাঁড়িয়েছি, ছেলেও সাইকেল নিয়ে চড়ে ওখানে দাঁড়ালো। দেখতে পেয়েছো একটা জিনিস, আমার ছেলে কতটা খারাপ হয়ে গেছে, বুকের হাড়গুলো বেরিয়ে গেছে। কারণ কি বলতো, ও একটা মানসিক যন্ত্রণায় ভোগে সব সময়। কারণ হচ্ছে ও মানে কি বলবো, বাবার আদর ভালোবাসা সেগুলো পায় না, সেই একটা চাপা কষ্ট তো আছেই মনের ভেতর। আর তার থেকেও বড় কথা, ওর সাথে যে একচকমো জিনিসগুলো হয় না, সেগুলো ও মন থেকে মেনে নিতে পারে না, সেইগুলোই মনে করে আর কষ্ট পায়। আর যারা ওকে কষ্ট দেয় তারা তো সেগুলো বোঝে না একটা শিশুর মনের ওপর কতটা চাপ পড়ে, কিন্তু সেগুলো তারা জেনে শুনেও করতে থাকে। ওই জন্যই জানো তো ওর একটা সময় ডিপ্রেশনে চলে যাচ্ছিলো ও যখন, তখন আমি নিয়ে বাপের বাড়ি চলে এসেছিলাম জানো তো একবার, প্রায় 1.5 মাস 2 মাস আমি যাইনি, কারণ ওকে ভালো রাখার জন্য। আমি সব সময় চাইতাম ওর বাবাও যাতে ভালো থাকুক, ও যাতে ভালো থাকুক, কিন্তু ওর বাবা তো কথা শুনতো না, শুনতো না বলেই তার ফল আজ পেতে হলো। আর উনি তো চলে গেছে, ওনার তো কোনো ব্যাপার না, উনি তো আর দেখতেও পাচ্ছে না, কিন্তু তার আদরের ছেলেটা যে কতটা কষ্ট পায় সেটা তো বুঝবে আর কে, যারা বোঝার, যে বোঝার সেই বুঝলো না, আর পর মানুষ আর কি বুঝবে, তাই না? আর এই দেখো তারপরে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো আমার ঘরও মোছা হয়ে গেল, এটা রান্নাঘর মুছছিলাম। ও না আসলে কি বলতো, আমাদের এটা তো গ্রাম, ওর গ্রাম একদম পছন্দ হয় না। আসলে ও 3-4 বছর, 3 বছর কি, তারপরে ওর বাবা চলে যাওয়ার পরেও 5 বছর ওখানে ছিল। ওখানের পরিস্থিতি, ওখানের স্কুল, ওখানের পরিবেশ সব কিছুই আলাদা এখানের থেকে। কিন্তু ওর ভালো লাগে না। কিন্তু আমরা যখন থাকতাম আমাদের ভালো লাগতো, কারণ আমাদের গ্রামে বাড়ি, আর গ্রামের পরিবেশ জানো কতটা ভালো হয়। আর আমাদের বাড়িতে যেহেতু সব রকমের গাছ রয়েছে, তাই পাড়ার ছেলেপিলেদের আড্ডা আমাদের বাড়িতেই বেশি হতো। কারণ হচ্ছে কোনো ফলের গাছ বাকি ছিল না। আর বাচ্চা কাচ্চারা ফলারি থাকলেই সেই বাড়িতে যায়, তোমরা জানোই। আর আমাদের বাড়িতে যেহেতু আমাদের অনেকগুলো ভাই বোন, ওই জন্য সব সময় বাড়িটা গমগম করতো। আর জানো তো মানে পরীক্ষা শেষ হওয়ার পর তাস খেলা, লুডো খেলা, তারপর হচ্ছে কোনো খেলা বাদ নেই, ফুল বসাবসি, মানে নানান রকম খেলা, গোল্লা ছুট, গাচ্চা মাচ্চা, তোমাদের কত খেলার কথা বলবো। আমাদের মানে দিনগুলো একরকম কেটেছে, আর ওদের দিনগুলো না একটা চার দেওয়ালের মধ্যে। ওর বাবা যখন ছিল তখন ভালো কেটেছে দিনগুলো, ওর বাবা ঘুরতে নিয়ে যেত, মানে সেই সময়গুলো একটু ভালো কেটেছে। কিন্তু ওর বাবা চলে যাওয়ার পর ওর একদম ভালো লাগে না সেইগুলো। এখন মানিয়ে তো নিতেই হবে, কিছু করার নেই। এই দেখো তোমাদের সাথে বক বক করতে করতে আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেল, আর তার মধ্যে খাওয়াও হয়ে গেছিলো। এই দেখো কিছু বাসন ছিল, বাসনগুলো মেজে নিচ্ছিলাম। মেজে নিয়ে যেহেতু ট্যাপে জল এসছে আর মোটর চালানোর দরকার নেই, এই জলেতেই স্নান করে নেব। আর কেন স্নান করব বলো তো? আরও এই জলটা না, যেহেতু এখন শীতকাল, এই জলটা এখন না ঠান্ডা না গরম, বেশ ভালো লাগে গায়ে দিতে। কিন্তু যদি মোটরে জল তোলা হয় সেই জলটা না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা।
ওই জন্য মানে ঠান্ডা লাগে, ওই জন্য এই জলটা। আর কী বলো তো, এই জলেতে আমি কিন্তু কলতলায় বসে বসেও স্নান করে নিলেও কোনো ব্যাপার না, কিন্তু কী বলো তো, আমাদের না ঠিক একটা পছন্দ হয় না যে বাড়ির মেয়েরা কলতলায় বসে বসে স্নান করবে, ঠিক একটা রুচিতে বাধে। ওই জন্য আমরা সবসময় বালতি করে জল নিয়ে বাথরুমে গিয়ে স্নান করি। আর তারপরে এই দেখো ঘরদোর গোছানোর পর, এটা আজকের ভিডিও, দেখো ঘরদোর গোছানোর পর ঘরটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। তোমরা তো আমাকে দেখেছো প্রত্যেক দিনই আমার ঘরদোর পরিষ্কার করছি কি পরিষ্কার সেই অবস্থায়, কিন্তু ঘরদোর পরিষ্কারের আগের লুকটা তোমরা কোনোদিনই দেখোনি, তাই আজকে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। এই দেখো, তারপর আমি ঘরদোর পরিষ্কার করে গুছিয়ে নিয়েছিলাম। আর এই দেখো এটা বারান্দা, বারান্দা দিয়ে গিয়ে এই দেখো আমার ছেলে বসে রয়েছে। ওর সাথে আজকে একটা খুব খারাপ মানে ব্যাপার ঘটেছে, কারণ ও না এই যে সাইকেল দেখছো, সাইকেল নিয়ে সাইকেল চড়ছিল, বুঝতে পেরেছো? সাইকেল চড়তে চড়তে ও না বুঝতে পারেনি একটা ডাঁড়ার সাপ ওই রাস্তাটা ক্রস করছিল আর ওর লেজের ওপর দিয়ে ও সাইকেল চালিয়ে দিয়েছিল। আর উড়ি বাবা গো উড়ি মা গো করে চেঁচাতে চেঁচাতে আসছে। আমরা মনে করছি কী হয়েছে না কী হয়েছে, তারপর বলছে এই হয়েছে। আমি বলছি কামড়েছে? বললো না। তাই আমি বলছি ভয় পেয়েছিস? আমি বললো হ্যাঁ। আর তারপরে এই দেখো মা বোন এসেছিলো আগের দিন, ওরা বাড়ি গিয়েছিলো, মা দিতে গেছিলো বলে মাংস নিয়ে এসেছিলো আসার সময়। এই দেখো মাংসটা আমি কষাচ্ছিলাম। আর মুরগির মাংস ঠিক এইরকম কষা হলে খেতে ভালো লাগে, আর এরকম কষাটাই খাওয়া মানে খেতে ভালো লাগে, এটাই উচিত করা। কিন্তু আমাদের তো হবে না, একটু জল দিতেই হবে, জল না দিলে মানে মাখো মাখো জিনিসটা হবে না। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো তোমরা।